কম্পিউটার পরিষ্কার করতে গিয়ে যে আমার 30,000 টাকা চুনকালি খাওয়া লাগবে সেটা আমার কল্পনায়ও ছিল না। কিছুদিন ধরে আমার পিসি অনেক ময়লা হয়েছিল। আমি আমার ওয়াইফ ডিসাইড করছি যে এটাকে একটু ক্লিন করা যাক। দেন ক্লিন করার পর যখন কম্পিউটারটা আমি সুন্দর করে অ্যাটাচ করার পর চালাতে গেছি, তখনই দেখা যায় আমার পিসি আর চলছে না। চলছে না মিনস হচ্ছে যে ওপেন করার পর দেন কতক্ষণ চলে, হঠাৎ করে স্টাক হয়ে যায়। অনেক ট্রাই করছি সলভ করার, বাট হচ্ছে না। দেন স্টার্টেকে নিয়ে যাই, যেখান থেকে পিসিটা আমার বিল্ড করা হয়েছিল। তারপর আমি জানতে পারি আমার এই দ্বিতীয় বউটা কুলিং সিস্টেম নষ্ট হয়ে গেছে। আবার বউটা এই অল্প বয়সে শেষ। আমার লিয়েনলির কুলারে কিন্তু ওয়ারেন্টি ছিল, that's why তারা ওয়ারেন্টি করার জন্য 26 থেকে 27 দিন লাগাই দিছে। ইন্ডিয়া যেয়ে আমাকে ফোন করে বলে আপনার লিকুইড কুলারটা এক্সচেঞ্জ করা পসিবল না, because of মার্কেটে এই লিকুইড কুলার নাই। আমাকে বলছে ওই সমমূল্যে বা এর থেকে অধিক অ্যামাউন্ট ইনক্লুড করে অন্য একটা লিকুইড কুলার পারচেস করতে, যেটা তাদের স্টকে আছে। দেন আমি একটা চুজ করলাম NZXT কার্কেনের 360 RGB 360 mm এর AIO liquid CPU cooler, যেটা আমাকে সাজেস্ট করছে পিসিবির স্বপ্নিল ভাই, যাদের থেকে রিসেন্ট আমার ভাইয়ের জন্য একটা পিসি বিল করা হয়েছে। যে পিসিটা আমরা তাদের থেকে বিল করছিলাম ওইটারও কিন্তু ব্লগ এখন আমি আপলোড করতে পারি নাই এই পিসি নষ্ট হওয়ার কারণে। Back to the point, liquid কুলারের প্রাইস ছিল 24,500 টাকা। আমার আগের যে LIANLI liquid cooler ছিল সেটা আমি পারচেস করছিলাম 14,600 টাকা দিয়ে। যেহেতু কাট পিস হবে, যার জন্য 14,600 থেকে 24,500 টাকা মাইনাস গেছে, বাকি এক্সট্রা অ্যামাউন্ট 9,900 টাকা আমাকে তাদেরকে পে করতে হবে। পে করা ডান, লিকুইড কুলারও ডান। দেন এটাকে লাগানোর জন্য এগেইন চলে গেছে আমরা স্টার্টেকে। তারা সুন্দর করে আমার লিকুইড কুলারটা আমাকে লাগাই দিছে। লিকুইড কুলারের মাঝখানে আমি একটা জিনিস লাগাইছি এক্সট্রা পারচেস করে, সেটা হচ্ছে যে MX6 thermal paste, যেটা আমার প্রাইস পড়ছে 1250 টাকা। লিকুইড কুলার এবং এই থার্মাল পেস্টের ভূমিকা নিয়ে আলাদা একটা কন্টেন্ট আপলোড হবে ইনশাআল্লাহ, যার জন্য পেজটাকে ফলো করে রাখো পিসি লাভাররা। Thank you for watching, bye.